মানুষের থেকে বিচ্ছিন্ন হবেন। আমরা আমি গর্বিত, অগ্নিমিত্রা পাল গর্বিত, বিশ্বনাথ কারক গর্বিত, বঙ্কিম ঘোষ গর্বিত। তার বিজনেসকে ছিঁড়ে ফেলেছি, বিজনেস মানি না। হাউস আটজন থাকবে। সরস্বতী পুজোয় সরস্বতী পুজোয় বাধা কেন? কোর্টে কেন যেতে হয়েছে? জয়েন্ট সিপি ডিসিকে কেন যেতে হয়েছে? র্যাব কেন দাঁড় করাতে হয়েছে? এর উত্তর চেয়েছি। This is the part of democracy. এই হাউসে এই হাউসে তৃণমূল অপোজিশন ছিল দু হাজার এক থেকে দু হাজার এগারো, করেনি। মমতা ব্যানার্জি নিজে এসে ভেঙে দিয়ে গেছে, তিনি হাউসের কেউ নন। বিধানসভা ভেঙে দিয়ে গেছেন নিজে। পার্লামেন্টে সোমনাথ চ্যাটার্জিকে চাদর কাগজ ছুড়ে কে মেরেছিল দেখেননি আপনারা?
আজকে আমাদের কাছে।
একটাই কারণ, হিন্দুদের পক্ষে বলা যাবে না। একটাই কারণ, উনি কাল বলবেন বিরোধী দলনেতা এবং তার কলিগরা যাতে বাইরে থাকে। উনি সমালোচনা শুনতে চান না, কারণ এই সরকার চাকরি দিতে পারেনি, শিল্প আনতে পারেনি, আইন শৃঙ্খলা তলানিতে, পুলিশকে ক্যাডারে পরিণত করেছে এবং সর্বোপরি হিন্দু বিরোধী সরকার।
দাদা, বীরভূমে যারা চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন তারা দীর্ঘদিন ধরে তাদের বেতন পাচ্ছে না।
একটা বিষয় ট্রেন
প্রশ্নের তো উত্তর দিতে পারেনি। ফুটা সরকার, ফুটা সরকার। এই বাজেটেও বলেছে এক লক্ষ কোটি টাকা ঋণ নেব। এই বাজেটেও বলেছে, গতবারে একানব্বই হাজার কোটি টাকা ঋণ নিয়েছে। সাত লক্ষ কোটি টাকা ঋণ হবে যখন বিদায় নেবে দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশে যেদিন বিদায় নেবে এই সরকার, এই সরকার ফিশারির ফিশারির কোশ্চেন ছিল, আমাকে স্কোপ দিয়েছিল অ্যাডিশনাল কোশ্চেন করার। আমাকে বীরভূমের ছত্রিশ জন ফিশারির কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি তারা পাঠিয়েছেন, তারা ছ মাস বেতন পান না। যারা স্টেট ফিশারিজ ডেভেলপমেন্ট কর্পোরেশনের এমপ্লয়ি গোটা পশ্চিমবঙ্গেই পাচ্ছে না, ছ মাস ধরে বেতন পাচ্ছে।
বলছি, ট্রেনের যেই সমস্যাগুলো দেখা যাচ্ছে এই প্রয়াগকে কেন্দ্র করে আসানসোলে।
মুখ্যমন্ত্রী নির্দ্বিধায় কালকে ফাঁকা মাঠে বক্তৃতা করতে পারেন এবং আমি পূর্বাভাস আপনাদের বলে গেলাম, ফোরকাস্টিং করে গেলাম, কালকে মুখ্যমন্ত্রীর বক্তৃতা লাইভ স্ট্রিমিং হবে এবং।